আপনি কি জানেন গৌতম বুদ্ধের মতো দেখতে ন্যাসপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? কোন প্রাণী তার সমস্ত কাজ নাক দিয়ে করে? কোন দেশের মানুষ নিজের ছবি তুলতে পারে না? ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? এ ময়ূরের, বি পেঁচার, সি উট পাখির, ডি কাকাতুয়ার। সঠিক উত্তর উট পাখির। ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? এ নারকেল তেল, বি আমন্ড তেল, সি জলপাই তেল, ডি সর্ষের তেল। সঠিক উত্তর জলপাই তেল। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? এ গাছ, বি মাটি, সি জল, ডি অক্সিজেন। সঠিক উত্তর অক্সিজেন। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? এ ভারতে, বি রাশিয়ায়, সি চীনে, ডি ইংল্যান্ডে। সঠিক উত্তর রাশিয়ায়। গৌতম বুদ্ধের মতো দেখতে ন্যাসপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? এ জাপানে, বি আমেরিকায়, সি থাইল্যান্ডে, ডি ভারতে। সঠিক উত্তর জাপানে। অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ? A brain cancer, B thyroid, C typhoid, D জলাতঙ্ক। সঠিক উত্তর থাইরয়েড। পৃথিবীর কোন দেশে সাদা রঙের হাতি দেখা যায়? A Bharat, B Nepal, C Thailand, D Sri Lanka. সঠিক উত্তর থাইল্যান্ড। সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? এ লোহা ও জিঙ্ক, বি কপার ও লোহা, সি কপার ও জিঙ্ক, ডি কোনোটাই না। সঠিক উত্তর কপার ও জিঙ্ক। বিরিয়ানির জন্ম হয়েছে ভারতের কোন শহরে? A Lucknow, B Hyderabad, C Kolkata, D Allahabad.
সঠিক উত্তর হায়দ্রাবাদ। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? এ মালদহকে, বি পুরুলিয়াকে, সি মেদিনীপুরকে, ডি বর্ধমানকে। সঠিক উত্তর বর্ধমানকে। কোন প্রাণী তার সমস্ত কাজ নাক দিয়ে করে? এ বানর, বি হাতি, সি জিরাফ, ডি ষাঁড়। সঠিক উত্তর হাতি। কোন দেশের মানুষ নিজের ছবি তুলতে পারে না? A Mongolia, B Libya, C Turkmenistan, D Tajikistan. সঠিক উত্তর তুর্কমেনিস্তান। ভারতে একমাত্র লাল চন্দন পাওয়া যায় কোন রাজ্যে? A Tamil Nadu, B Andhra Pradesh, C Uttar Pradesh, D Karnataka. সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? এ বেল, বি সবেদা, সি নারকেল, ডি আঙুর। সঠিক উত্তর নারকেল। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? এ পাট শাক, বি পালং শাক, সি সর্ষে শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর কলমি শাক। এই প্রাণীদের মধ্যে কোনটি অমর? এ কচ্ছপ, বি ইঁদুর, সি সাপ, ডি স্টোনফিশ। সঠিক উত্তর স্টোনফিশ। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। ভিটামিন ডি কি থেকে পাওয়া যায়? এ সূর্য, বি কমলালেবু, সি কলা, ডি আম। যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। বাতাসে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক পরিমাণ কত? এ শূন্য দশমিক শূন্য দুই শতাংশ, বি শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ, সি শূন্য দশমিক শূন্য চার শতাংশ, ডি শূন্য দশমিক শূন্য তিন শতাংশ।
সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? এ ফিটকিরি, বি কাঠকয়লা, সি মধু ও তেল, ডি লবণ ও তেল। সঠিক উত্তর লবণ ও তেল। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এ কাজু বাদাম, বি তালের গুড়, সি খেজুর, ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর তালের গুড়। ভারতের স্টিম ট্রেন কবে চালু হয়? এ আঠেরোশো ছেষট্টি সালে, বি আঠেরোশো তিপ্পান্ন সালে, সি আঠেরোশো পঁচানব্বই সালে, ডি উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক উত্তর আঠেরোশো তিপ্পান্ন সালে। ভাত খাবার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? এ পান, বি কফি, সি দুধ, ডি চা। সঠিক উত্তর চা। পৃথিবীতে এত রঙের মধ্যে আমরা কোন রঙটিকে সব থেকে ভালো দেখতে পাই? এ লাল, বি হলুদ, সি নীল, ডি সবুজ। সঠিক উত্তর হলুদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।